আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নির্বাচক মণ্ডলী কি? আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর ভূমিকা আলোচনা করো। অথবা নির্বাচক মণ্ডলী বলতে কী বোঝায়? গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর গুরুত্ব আলোচনা করো। ভূমিকা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রাচীন গ্রিক নগররাষ্ট্র থেকে নির্বাচন এর ধারণা চলে আসছে। গ্রিক নগররাষ্ট্র পরিচালনা করার জন্য তারা নেতা নির্বাচন করত প্রত্যক্ষ গণতন্ত্রের মাধ্যমে। এরই পরিপ্রেক্ষিতে নির্বাচন ও নির্বাচক মণ্ডলীর উদ্ভব হয়। আর গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচক মণ্ডলী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নির্বাচক মণ্ডলীর সংজ্ঞা। নির্বাচক মণ্ডলীর আধুনিক গণতন্ত্রের একটি অপরিহার্য অংশ। নির্বাচনকে সফল করতে হলে নির্বাচক মণ্ডলীর মতামত অপরিহার্য। সাধারণত ভোটাধিকার প্রাপ্ত নাগরিকের মোট পরিমাণই হল নির্বাচক মণ্ডলী। প্রামাণ্য সংজ্ঞা। নির্বাচক মণ্ডলী সম্বন্ধে বিভিন্ন তাত্ত্বিক তাদের মতবাদ ব্যক্ত করেছে। নিচে তাদের মতামত তুলে ধরা হলো। লাকিয়ের ভাষায় প্রফেসর গার্নার বলেন, নির্বাচক মণ্ডলী হচ্ছে নাগরিকের সেই অংশ যারা সরকারের গঠন, প্রকৃতি ও কার্যাবলী বিশ্লেষণের মধ্যে একটি গণতান্ত্রিক সরকার তৈরি করে। গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর ভূমিকা। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচক মণ্ডলীর গুরুত্ব অপরিসীম। নির্বাচক মণ্ডলী ব্যতীত গণতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। নিচে নির্বাচক মণ্ডলীর ভূমিকা আলোচনা করা হলো। ১ নম্বর হচ্ছে প্রতিনিধি নির্বাচন। নির্বাচক মণ্ডলীর প্রধান ও প্রথম কাজ হল প্রতিনিধি নির্বাচন। নির্বাচক মণ্ডলী তাদের মূল্যবান ভোট দিয়ে যোগ্য প্রতিনিধি নির্বাচন করে। যোগ্য প্রতিনিধি রাষ্ট্র পরিচালনার মাধ্যমে গণতন্ত্র সুসংহত করে। ২ নম্বর হচ্ছে সরকার গঠন। নির্বাচক মণ্ডলী তাদের ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করে। নির্বাচক মণ্ডলী ঠিক করে কিভাবে সরকার গঠিত হবে। তাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের সুযোগ সৃষ্টি করে। কাজেই সরকার গঠনে নির্বাচক মণ্ডলী ভূমিকা রাখে। ৩ নম্বর হচ্ছে জনমত গঠন। সরকারের নজর থাকে জনমত ধরে রাখা বা জনমত রক্ষা করে চলা, আর নির্বাচক মণ্ডলী জনমত গঠন করে থাকে। আর শক্তিশালী জনমতকে উপেক্ষা করে সরকার কোনো কাজ করতে পারে না।
4 নম্বর হচ্ছে প্রভাব বিস্তার। নির্বাচক মণ্ডলী আইনসভায় প্রভাব বিস্তার করে থাকে, কেননা নির্বাচক মণ্ডলী তাদের মূল্যবান ভোটের মাধ্যমে আইনসভার সদস্য নির্বাচিত করেন। আইনসভার মাধ্যমে নির্বাচক মণ্ডলী তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়। 5 নম্বর, প্রতিনিধি প্রত্যাহার। নির্বাচক মণ্ডলী অনেক সময় প্রতিনিধি প্রত্যাহার করে থাকে, কেননা আইনসভার প্রতিনিধি নির্বাচিত হবার সময় অনেক প্রতিশ্রুতি দিয়ে থাকে, কিন্তু নির্বাচিত হবার পর তারা তাদের প্রতিশ্রুতি ভঙ্গ করে। এতে নির্বাচক মণ্ডলী প্রতিনিধি প্রত্যাহার করে থাকে। 6 নম্বর হচ্ছে সরকার পরিবর্তন। নির্বাচক মণ্ডলী গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সকল ক্ষমতার উৎস। নির্বাচক মণ্ডলী সরকার ও পরিবর্তন করতে পারে। অনেক সময় সরকার জনগণের মৌলিক অধিকার রক্ষা করতে না পারলে ও জনস্বার্থ বিরোধী কাজ করলে নির্বাচক মণ্ডলী সরকারের পরিবর্তন করতে পারে। 7 নম্বর হচ্ছে সরকার নিয়ন্ত্রণ। সরকার শুধুমাত্র পরিবর্তনেই নির্বাচক মণ্ডলী নিয়ন্ত্রণ করে থাকে। সরকার নির্বাচনে তারা প্রত্যক্ষ ও পরোক্ষ পদ্ধতি অবলম্বন করে থাকে, যেমন গণ উদ্যোগ, গণভোট, গণনির্দেশ ইত্যাদি। 8 নম্বর হচ্ছে গণতন্ত্রের বিকাশ। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের নির্বাচক মণ্ডলী গণতন্ত্রের বিকাশে ভূমিকা রাখে। এ প্রসঙ্গে প্রফেসর শেলি বলেছেন, democracy is a form of government in which everybody has a share. নির্বাচক মণ্ডলী জনস্বার্থ বিরোধী কার্যকলাপের সমালোচনা করে, ফলে গণতন্ত্রকে সুসংহত করে। 9 নম্বর হচ্ছে স্বৈরশাসন রোধ। সরকার কখনো কখনো স্বৈরাচারী আচরণ করে এবং একনায়কতন্ত্র কায়েম করতে সচেষ্ট হয়, আবার জনস্বার্থ বিরোধী কাজে লিপ্ত হয়। এ সময় নির্বাচক মণ্ডলী সরকারের সমালোচনা করে প্রতিরোধমূলক কার্যক্রমে লিপ্ত হয়, যেমন এরশাদ সরকারের পতন। 10 নম্বর হচ্ছে সংবিধান প্রণয়ন ও সংশোধন। রাষ্ট্র পরিচালনার মূলনীতি হল সংবিধান। এই সংবিধান প্রণয়নে ও সংশোধন আইনসভার সদস্যরা মতামত দেয়। আইনসভার সদস্য নির্বাচক মণ্ডলী দ্বারা নির্বাচিত হয়। আবার কখনো সংবিধান সংশোধনে জনগণের প্রত্যক্ষ মতামতও নেওয়া হয়ে থাকে। 10 নম্বর হচ্ছে দলের উপর প্রভাব। রাজনৈতিক দল সর্বদা সচেষ্ট থাকে জনমত ধরে রাখার জন্য। বিশেষ করে নির্বাচনের সময় নির্বাচক মণ্ডলী দলের উপর বেশি প্রভাব প্রতিষ্ঠিত করে থাকে। এ সময় রাজনৈতিক দল দাবি দেওয়ার ক্ষেত্রে কোমল মনোভাব প্রকাশ করে থাকে।
12 নম্বর হচ্ছে জাতীয় সমস্যার সমাধান। জাতীয় সমস্যার সমাধানে অনেক সময় নির্বাচক মণ্ডলীর মতামত নেওয়া হয়ে থাকে। রাষ্ট্র যখন সর্বোচ্চ সমস্যার সম্মুখীন তখন জাতীয় সমস্যা সমাধানে নির্বাচক মণ্ডলী তাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে থাকে। 13 নম্বর হচ্ছে সেতুবন্ধন। গণতান্ত্রিক রাষ্ট্র নির্বাচক মণ্ডলী সরকার ও জনগণের মধ্যে সেতুবন্ধন হিসেবে কাজ করে। নির্বাচক মণ্ডলী জনগণের দাবি দেওয়া সম্বন্ধে আহিত করে সরকারকে। এভাবে সরকার ও জনগণের সেতুবন্ধনের মাধ্যমে প্রশাসনিক গতিশীলতা বৃদ্ধি পায়। 14 নম্বর হচ্ছে বিচারক নিয়োগ। গণতান্ত্রিক রাষ্ট্রে বিচারকের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়, আর বিচার বিভাগে দক্ষ ও যোগ্য বিচারক নিযুক্ত আবশ্যক। অনেক সময় গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় বিচারক নিয়োগের ক্ষেত্রে জনগণের মতামত চাওয়া হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে নির্বাচক মণ্ডলী গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় কার্যকরী ভূমিকা রাখছে। গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর গুরুত্ব বিবেচনায় নির্বাচক মণ্ডলীকে সরকারের চতুর্থ অঙ্গ বলে স্বীকার করা হয়েছে। ইউলবি একথা যথাযথ অযৌক্তিক নয় বলে স্বীকার করেছেন। তার গণতান্ত্রিক রাষ্ট্রে নির্বাচক মণ্ডলীর ভূমিকা অপরিসীম।